আছরের ময়দানে তো ওই ব্যক্তির মর্তবা মাকাম আমাদের থেকে বেশি হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন তখন এই কদর নাজিল করেছেন সূরাতুল কদর জুড়ে বলেন সুবহানাল্লাহ আরেকটা sene নুজুর পাওয়া যায় মুফাসসিরিনে کرام বিভিন্ন কিতাবে লিখেছেন যে আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন একই চিন্তিত অন্যান্য নবীদের উন্মতের হায়াত অনেক লম্বা ছিল অনেকের এক হাজার বছরের ওপরেও ছিল আমার নবী চিন্তিত অবস্থায় আল্লাহ করেন এই আমার হাবিবের চেহারা চেহারায় হয়ে আছে

কদরের রাত্রি এটা কি কি জিনিস কত ফজিলত ধোয়ান আপনি কি জানেন আল্লাহ হাবিব কি আল্লাহ প্রশ্ন করতেন বিভিন্ন জায়গায় আল্লাহ আপনি কি দেখেননি আপনি কি শোনেননি আপনি কি জানেন না তার মানে এইগুলা যারা আল্লাহ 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 রবুল আলম বলতে চাচ্ছেন যেগুলি আল্লাহ বলার আগে আল্লাহ হাবিব কে আল্লাহ জানায় রাখছে বিভিন্ন জায়গায় নবীদের কাহিনী বর্ণনা করতে গিয়ে কথা বলতে গিয়ে আল্লাহ রবুল আলম কালামে পাকের মধ্যে বলতেছেন যে ইয়া রসুল আল্লাহ আপনি কি দেখেননি তখন কিন্তু আল্লাহ হাবিব দুনিয়াতে আসে নাই হজরত মোসার কথা বলতে গিয়ে আল্লাহ বলতেছেন ইয়া রসুল আল্লাহ আপনি কি দেখেননি

যে রাত্রিতে ইবাদত করলে উম্মতে মুহাম্মাদের ইবাদত গুলো এক রাত্রিতে থাকে না হাজার হাজার রাত্রি চেয়ে ইবাদত করার যে ফজিলত মর্যাদা আছে ওইগুলি আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের আমল নামে দান করেন জোরে বলুন সুবহানাল্লাহ তার মধ্যে এক নম্বরে যে রাত্রি এই রাত্রি হলো লাইলাতুল কদরের রাত্রি সুবহানাল্লাহ গত কিছুদিন আগে গিয়েছে সবে বরাতের রাত্রি লাইলাতুল নিসফ মিন শাবান লাইলাতুল মুবারাকাহ এছাড়া আরো দুই আগের রাত্রি

সমস্ত প্রকার ইতি কথাবার থেকে আল্লাহ সকল কে করে জোরে বলুন সুবহানাল্লাহ এই হলো আয়াতের মূল অনুবাদ লাইলাতুল কদর নিয়ে এখন কিছু কথাবার্তা বলি হুজুর সময় সাশলামন্ত বলবেন লাইলাতুল কদরের ফজিলত বর্ণনা করতে গিয়ে আল্লাহ Habib হাদিসে পাকের মধ্যে বলেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নূ থেকে হাদিস যে রমজান মাসের মধ্যে এমন এক রাত্রি রয়েছে যে রাত্রিতে যদি কেউ দাঁড়িয়ে আল্লাহর ইবাদ বন্দি করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলি ক্ষমা করে দেন জোরে বলুন সুবহানাল্লাহ লাইলাতুল কদরের ফজিলত আল্লাহ তো নিজেই বলেছেন যে এই লাইলাতুল কদরটা হাজার মাসের চেয়ে উত্তম আফজল ফজিলত ওয়ালা মর্তবা ওয়ালা ইবাদত করবেন একদিন এক রাত্রি আল্লাহ সওয়াব দিবে হাজার মাসের এক হাজার মাসের চেয়ে বেশি তিরাশি বছর চার মাস ইবাদত করে লাগাতার সকাল সারাদিন রোজা রেখে রাতের বেলা দাঁড়িয়ে ইবাদত করলে যে স্বভাব হবে কবরের রাত্রিতে আপনি এক রাত্রি ইবাদত করে ওই স্বভাবের অধিকারী হবেন তো ওই কদরটা আমাদের সামনে আসতেছে রমজান মাসে আল্লাহর হাবিবের নৌরানি জবান থেকে বের হয়েছে যে রমজান মাসের শেষ দশকে লাইলাতুল কদর নিহিত হয়েছে জোরে বলুন সোমাহান দশকে নিহিত এবং আল্লাহর হাবিব আরো সহজ করে দিয়ে বলতেছেন যে শেষ দশকের যত বিজোর রাত্রি আছে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই রাত্রিগুলিতে তোমরা তালাশ করো তো

এই লাইলাতুল কদর শব্দটা লিখতে নয়টা হর ব্যবহার হয় দুইটা গুণ বললে যেহেতু সাতাইশ হয়ে যায় সেই জন্য অনেকে বলতেছে যে লাইলাতুল কদরটা সাতাইশ ভাবে রচনীতে জন্য বলুন আল্লাহ রব আলম এই সুরাতে হিয়া একটা শব্দ ব্যবহার করেছে যে হিয়া শব্দ দিয়ে লাইলাতুল কদরটাকে আল্লাহ বুঝিয়েছেন যে এই লাইলাতুল কদরে রাত্রিতে তো এই হিয়া শব্দটা কালাম এই সুরার মধ্যে সাতাইশ তম শব্দ

কিন্তু শেষ দশক যখন চলে আসতো রাতেই গলা গোম্বাত দিয়ে দিতেন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করতেন জোরে বলেন সুবহান সুবহানাল্লাহ ওই রাত্রিগুলিতে শেষ দশকের রাত্রিগুলিতে আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বেশি বেশি ইবাদত করতেন এবং পরিবারের যত লোক আছে আমাদের আম্মাজান হাম্মাজানদেরকে ফ্যামিলির লোকদেরকে সকলদেরকে ঘুম থেকে জাগিয়ে দিতেন যে তোমরা ইবাদত করো এই এই কথাগুলি হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ হাবিব কদরটা হাবিবের মুহাম্মাদি পেয়েছে আল্লাহ এই রমজান মাসের বিশ রমজানের রাত্রি থেকে শুরু করে শেষ রমজান পর্যন্ত প্রত্যেক রমজানের একটা রুটিন ঠিক করবেন আপনারা যেন এই রমজানে যে দিন লাইলাতুল কদর ওই কদরটা যেন আমার কিছু আমল থাকে বিশেষ বিশেষ আমল থাকে যে আমার যেই দিন কদর হবে কদরটা একদিন হবেই নিশ্চিত 10 দিনের একদিন একদিন তো কদর হবেই সেই 10 দিনের কিছু কিছু এক্সট্রা আমল করবেন যেন এই 10 দিন কোনো আমল ছুটে না যায় আর ওই 10 দিনের জন্য আলাদা কিছু আমল সেট করে রাখবেন যে আমি 10 দিন সেই 10 দিন প্রথম দিকে পারিয়ান না পারি শেষ 10 দিন আমি এসারের নামাজের পর শুধু আমল তেলব

যেন ওই দশ দিনের ফজিলত থেকে কোন একটা ফজিলত আপনার মিস না হয় লাইলাতুল কদর যেই দিন লাইলাতুল কদর হবে ওই দিন আপনি দশ টাকা দান করেছেন ওই দশ টাকা দামটা কেমন হবে জানেন ওই দশ টাকার দামটা এক মাস লাগাতার আপনি দশ টাকা দান করলে যে স্বভাব ওই রাত্রিতে লাইলাতুল কদরের রাত্রিতে দশ টাকা দান করলে ওই স্বভাব তো ওই দশ দিন যদি আপনারা দশ টাকা দশ টাকা করে রাখেন যে কোনো একদিন দশ টাকা দানের সওয়াবটা লাইলাতুল কদরের স্বভাব হবে এই জন্য শেষ দশকে চেষ্টা করবেন কিছু টাকা হবে মসজিদে মাদ্রাসায় এই তিনদেরকে দান করার জন্য আর শেষ দশকে অবশ্যই অবশ্যই আমরা তো বিজয় রাত্রিতে দুই রাখার বাড়াইয়া পড়ি নকল নামাজ সাতাইশে তো অধেল করি সারা রাত্র করি কিন্তু একুশে তেইশে পঁচিশে আমরা দুই রাঘাত করে বেশি করি তারা বিল করে বেতনের আগে দুই রাঘাত করে বাড়াই দিই কিন্তু এবার মনোস্থ করবেন যে শেষ দশক রমজানের শেষ 10 দিন আপনারা লাগাতার 2 রাকাত 4 রাকাত 8 রাকাত যতটুকো পারেন বেশি বেশি মোরা করার চেষ্টা করবেন আর রমজানের ফজিলত অনেক ফজিলত একটা বলেছেন নফল ইবাদত দুই রাকাত নফল নামাজ আদায় করেছেন রমজান রমজান শরীফে করার কারণে 2 রাকাত নফলটা এমন ফজিলত আল্লাহ দান করে দুই রাকাত ফরজ আদায় করলে আপনার যেই সওয়াব দুই রাকাত নফল পড়ার সেই সওয়াব আল্লাহ দান করবেন জোরে বলুন সুবহানাল্লাহ রমজান মাসে একটা কালাম শরীফ কালামুল্লাহ শরীফ খতম হলে কুরআন শরীফের এক খতম হলে অন্যান্য মাসে 70 খতমের সমান সওয়াব হবে সুবহানাল্লাহ একটা আয়াত তেলাওয়াত করলে 70 টা আয়াতের সওয়াব সওয়াব হবে তো রমজান মাসের ইবাদতের পরিমাণ বাড়িয়ে দিবেন রমজান মাসটা উম্মতে মুহাম্মাদের জন্য বড়ই রহমত বরকত এই বড় রহমতটা পেয়েছি বরকত

রাত্রিতে আল্লাহ বিশেষত রেখেছেন কলিতা তোর মধ্যে আল্লাহ এই রাত্রিতে ক্যালামে পাক নাজির করেছেন প্রথম